চট্টা কালিকাপুর রোডে মাটির ডাম্পারের ধাক্কায় দুমড়ে মুচড়ে যায় টোটো, আহত ৪ যাত্রী, ঘটনাস্থলে পুলিশ।
লাইক, শেয়ার, ফলো করুন ফেসবুকে rgm.news ও সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল RGM news. সঠিক খবর সবার আগে দেখতে সঙ্গে থাকুন।
চট্টা কালিকাপুর রোডে মাটির ডাম্পারের ধাক্কায় দুমড়ে মুচড়ে যায় টোটো, আহত ৪ যাত্রী, ঘটনাস্থলে পুলিশ। দক্ষিণ 24 পরগনার কালীতলা আশুতি থানার অন্তর্গত চট্টা কালিকাপুর রোডের সেপাইপাড়ায় মাটির ডাম্পারে বেপরোয়া গতিতে এসে ধাক্কা মারে যাত্রী বোঝাই টোটোতে। বিকট শব্দ শুনে স্থানীয়রা ছুটে এসে টোটো থেকে গুরুতর আহত অবস্থায় মহিলা সহ চারজনকে উদ্ধার করে হাসপাতালে পাঠায় চিকিৎসার জন্য। এরপর মাটির ডাম্পার ও চালককে আটকে রাখে স্থানীয়রা। খবর পেয়ে ঘটনাস্থলে কালীতলা আশুতি থানার পুলিশ পৌঁছে আহতদের খোঁজ নেওয়ার পাশাপাশি মাটির ডাম্পার ও চালককে আটক করে নিয়ে যায় থানায়। দক্ষিণ 24 পরগনা থেকে শেখ মনির রিপোর্ট, RGM.news।
বড় মাটি বওয়া ড্যাম্পার মেরেছে।
কাকে মারলো?
এই টোটোটাকে মেরেছে। অনেক প্যাসেঞ্জার আহত হয়েছে, চোটচাট হয়েছে, ড্রাইভারেরও চোটচাট হয়েছে, গাড়িটা ক্ষতি হয়েছে।
তাদের কোথায় নিয়ে গেছে?
তাদের হসপিটালে নিয়ে গেছে, আপনজনে নিয়ে গেছে।
এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম চটা সিপাহীপাড়া।
ড্রাইভার ধরা পড়েছে?
ড্রাইভার ধরা পড়েছে, সব সময় ধরা পড়েছে, গাড়ি ওখানে রাখা আছে। ড্রাইভারকে আমরা মারধর করতে দিইনি, ধরে রেখেছি। ড্যামেজ চার্জ সব দেবে, যার যা ক্ষতি কাতরা আছে সেগুলো দেবে, তবে আমরা গাড়ি ছাড়বো।
আপনার নাম?
আমার নাম হচ্ছে রাজু। এই রাস্তাটা।
স্যার, ড্রাইভার আছেন তো, ওনাকে বললে চলে গেছে। ড্রাইভার আছে তো? আছে, আছে, আছে। আচ্ছা, ওই গাড়িটা দেখে নিন, পার্সোনাল ভাড়া, বোনের বাড়ি যাচ্ছিল।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা 24/7 সার্ভিস প্রোভাইড করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা 700024। বিশদে জানতে যোগাযোগ করুন 7003047447 এই নম্বরে।